কেন্দ্রীয় সরকারের রাহবীর স্কিমে পথ দুর্ঘটনায় আহতকে 1 ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেওয়া ব্যক্তিকে নগদ 25,000 টাকা পুরস্কৃত করা হবে। যে স্কিম আগে অন্য নামে ছিল সেটাই এখন হয়েছে রাহবীর স্কিম। পুরস্কারের অর্থ আগে ছিল 5,000 টাকা, এখন সেটা বাড়িয়ে করা হয়েছে 25,000 টাকা, জানিয়েছেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। শনিবার পরিবহন দপ্তরের আয়োজনে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় AGARTALA স্টেট গেস্ট হাউস সোনারতরীতে। উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, দপ্তরের অন্যান্য আধিকারিকরা, ট্রাফিক দপ্তরের এসপি, পুলিশ অফিসাররা এবং এসবিআই এর আধিকারিক প্রমুখ। মন্ত্রী জানান, এই স্কিম সম্পর্কে জনগণকে আরো বিস্তারিত জানাতে শীঘ্রই জেলায় জেলায় আলোচনার আয়োজন করা হবে।
পরিবহন দপ্তর, ট্রাফিক ডিপার্টমেন্ট, রোড সেফটির উপর আমরা বিভিন্ন কর্মসূচি আয়োজন করে থাকি। অর্থাৎ অ্যাক্সিডেন্টের সংখ্যা কি করে আরো কমানো যায়, কিভাবে মানুষকে আমাদের অ্যাক্সিডেন্ট যদি ঘটে থাকে সেখান থেকে রেস্কিউ করে সঠিক সময় হাসপাতালে পৌঁছে তার জীবন বাঁচানো যায়, সে বিষয়ে গুড সামারিটান একটা প্রজেক্ট ছিল, স্কিম ছিল বিগত দিনে কেন্দ্রীয় সরকারের। সেই গুড সামারিটান স্কিম বর্তমানে পরিবর্তন করে রাহবীর স্কিমে পরিণত করা হয়েছে। এবং গুড সামারিটান প্রকল্পটা কি ছিল স্কিমটা আগে, যে কোথাও যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, ওই অ্যাক্সিডেন্টে যে ইনজিউর্ড পার্সন থাকবে তাকে সেখানকার যারা স্থানীয় জনগণের মধ্যে যারা গোল্ডেন আওয়ার বলে 1 ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেবে, তাকে 5,000 টাকা ক্যাশ পুরস্কৃত করা হবে। কেন্দ্রীয় সরকার এই গুড সামারিটান যে স্কিম সেটাকে আরও জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে, মানুষকে এই অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করার জন্যে এর অর্থটা আরও বৃদ্ধি করেছে। 5,000 টাকা থেকে সেটাকে বৃদ্ধি করে 25,000 টাকা করা হয়েছে। এবং গুড সামারিটান যে স্কিম তার নাম বদলে সেটাকে রাহবীর স্কিম নামে প্রদান করা হয়েছে নতুনভাবে। এবং তাতে বলা হয়েছে কিছু ক্রাইটেরিয়া আছে, যে অ্যাক্সিডেন্ট হলো সেই অ্যাক্সিডেন্টে যে ইনজিউর্ড পার্সন তাকে সেখান থেকে হাসপাতালে পৌঁছে দিতে হবে গোল্ডেন আওয়ারে, এবং ওই স্থানীয় পুলিশকে সেটা রিপোর্ট করতে হবে। স্থানীয় পুলিশ থেকে রিকমেন্ডেশন নিয়ে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সেটা গুড সামারিটানের অর্থ প্রদান করবে এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সেটা কেন্দ্রীয় সরকারকে কমিউনিকেট করবে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে।
স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।